আজকে আমরা দেখব কিভাবে একটি ক্যারেক্টারকে I blink করতে হয়, কিভাবে আপনি সুন্দরভাবে চোখকে I blink করতে পারেন সে বিষয়টা আজকে আমরা দেখব। গত টিউটোরিয়ালে আমরা একটি কমপ্লিট ক্যারেক্টার তৈরি করেছিলাম এবং সেই ক্যারেক্টারটি আমরা অ্যানিমেট ফাইলে সেভ করেছিলাম এবং সেই ফাইলটি থেকে আজকে আমরা ক্যারেক্টারটিকে নিয়ে I blink করব। তার জন্য আমি এইখান থেকে ফাইল থেকে ওপেনের উপরে ক্লিক করে আমি সরাসরি লেসন 20-র যে FLA ফাইলটা ছিল সেটা এখানে ওপেন করে নিব। এই ফাইলটা আমি এখানে ওপেন করে নিলাম। এখন আমরা এই ফাইলের ভিতরে কোনো কাজ করব না। কাজ করার জন্য আমরা ফাইলে যাব, এখান থেকে নিউ এবং নিউ থেকে আমাদের হাইড হোয়াইট এটা ডিফল্টভাবে সিলেক্ট করা ছিল এবং ওকে। আর গত পর্বে আমরা যে ক্যারেক্টারটি সেট করেছিলাম সেটা হচ্ছে প্রথম কি ফ্রেমে এটা এবং সেকেন্ড কি ফ্রেমে এটা ছিল। দুইটা ক্যারেক্টার আমরা এখানে সেট করেছিলাম। আমরা এই প্রথম ক্যারেক্টারটির মাধ্যমে I blink তৈরি করব, তাই আমরা এটাকে সিলেক্ট করে কন্ট্রোল সি দিব এবং এই পেজে এসে কন্ট্রোল বি দিয়ে এটাকে পেস্ট করে দিব। এই টিউটোরিয়ালটি একটু অ্যাডভান্স হবে এবং মাস্কিং এর কিছু বিষয় আছে, যারা মাস্কিং সম্পর্কে জানেন না তারা লেসন 10 দেখে আসতে পারেন, তাহলে আপনি মাস্কিং সম্পর্কে ভালো একটি আইডিয়া পেয়ে যাবেন। আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিনিয়ত অ্যানিমেটের উপরে ভিডিও পাবলিশ করছি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। এখন আমরা এই ক্যারেক্টারটিকে I blink করব। I blink করার জন্যে আমাদেরকে আইয়ের লেয়ারগুলোকে আলাদা করে নিতে হবে। আমরা প্রথমে এইখান থেকে এই নাকটাকে ডিলিট করে দেব, এই ব্রুটাকেও ডিলিট করে দেব, অথবা আমরা এই ব্রুটাকে রেখে দিতে পারি। এটাকে অল্ট প্রেস করে ধরে এই পাশে নিয়ে আসতে পারি কপি করে। এখন আমরা চাইলে একটি নাক তৈরি করতে পারি। আমরা ফেসের অন্য কোনো কাজ করব না, শুধু I blink করব। নাক এটা আমি এমনিতেই এখানে তৈরি করলাম যাতে একটু সুন্দর দেখা যায়। এগুলোকে একটু পজিশন করে নিতে হবে। আমি ব্রুটাকে আরো উপরে তুলে দিচ্ছি। আর এগুলোর স্কেলকে আপনি ক্যালকুলেশন করার জন্য, পজিশনকে ঠিক করার জন্য আপনি এডিটে চলে যাবেন, সরি ভিউতে চলে যাবেন, এখান থেকে রুলার অথবা কন্ট্রোল শিফট অল্টার আর প্রেস করলে এখানে রুলার চলে আসবে। রুলার সেট করে আপনি দুইটাকে সমানভাবে উপর নিচে করতে পারবেন।
আমি দুইটাকে এই পজিশনে রেখে দিলাম এবং চোখ দুটো এই পজিশনে আছে। এখন আমাদেরকে এগুলোকে আলাদা আলাদা লেয়ারে নিতে হবে, সেজন্য আমি দুইটাকে সিলেক্ট করলাম এবং কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, নিউ একটি লেয়ার করব। এই লেয়ারে এসে কন্ট্রোল শিফট বি দিয়ে পেস্ট করে দিব। আর এই চোখ দুটোকে আবার আমাদেরকে সিলেক্ট করতে হবে, শিফট প্রেস করে আমি দুইটাকে সিলেক্ট করছি, কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিচ্ছি, নিউ লেয়ার তৈরি করছি এবং সেখানে কন্ট্রোল শিফট বি দিয়ে পেস্ট করে দিচ্ছি। তাহলে এই ভ্রু দুইটা এবং এই চোখ দুইটা আলাদা লেয়ারে চলে গেল। এখন এই ভ্রু এবং এই চোখ এই দুইটাকে আমরা একসাথে সিলেক্ট করব। একসাথে সিলেক্ট করার জন্য আমরা এখান থেকে শিফট প্রেস করতে পারি অথবা দুইটা লেয়ার সিলেক্ট করতে পারি। শিফট প্রেস করার পরে এগুলোকে আমরা সিম্বল থেকে গ্রাফিক করে নেব। এখানে আমরা লিখে দিব আই এবং ওকে। তাহলে এই চারটা অবজেক্ট আমাদের এখানে গ্রাফিক হয়ে গেল। এটা হয়েছে আমাদের লেয়ার 3-তে, তাই আমরা লেয়ার 4টাকে এখান থেকে ডিলিট করে দিলেও পারি। আমরা আমাদের লেয়ার 3টা রাখলাম, এটাকেও আমরা লিখে দিই আই, এবং আমরা এই লেয়ারের ভিতরে চলে যাব। এখন ভিতরে আসলে এই চারটা অবজেক্ট শুধু দেখতে পাচ্ছি। এইখান থেকে আমরা এটাকে ডিস্ট্রিবিউট টু লেয়ার করে দিব। তাহলে এই যে এক লেয়ার, দুই লেয়ার, তিন লেয়ার, চারটা পাঁচটা লেয়ার এখানে দেখতে পাচ্ছি, এগুলো আলাদা আলাদা লেয়ারে এখানে চলে আসছে। এখন আমরা এইখানে শুধু দুইটা লেয়ার রাখবো, একটা লেয়ারে হচ্ছে এই উপরে দুইটাকে, একটা লেয়ারে এই চোখ দুইটাকে রাখবো। এর জন্য এটাকে আমি এখান থেকে কন্ট্রোল এক্স দিয়ে কপি করে নিচ্ছি এবং এই 5 লেয়ারটাকে ডিলিট করে দিচ্ছি। এই লেয়ারে এসে কন্ট্রোল শিফট বি দিয়ে দিচ্ছি, তাহলে এই দুইটা অবজেক্ট একটা লেয়ারে চলে আসছে। আর এখানে হচ্ছে দুইটা লেয়ার, আর এই ওয়ান লেয়ারের ভিতরে কিছু নেই। এই দুইটা লেয়ারকেও আমি একসাথে করে দেব। কন্ট্রোল এক্স দিয়ে এখান থেকে কাট করে নিচ্ছি, উপরেরটাতে গিয়ে কন্ট্রোল শিফট বি দিচ্ছি এবং এই মাঝখানের লেয়ারটিকে ডিলিট করে দেব। এখানে টোটাল দুইটা লেয়ার আছে, একটাতে হচ্ছে ব্রু, আমি এখানে লিখে দেই। এইখানে আমরা আরেকটা কাজ করতে পারি, এখান থেকে এই ওভার টুলসের মাধ্যমে এখান থেকে আমরা হোয়াইট কালার নিয়ে এই আয়ের ভিতরে একটা ড্রয়িং করে দিতে পারি। এখান থেকে আমরা স্ট্রোকটাকে নান করে দেব, শুধু ফিল কালার নিব, হোয়াইট কালার। এখন এগুলোকে আমরা 40 ফ্রেম অথবা তার বেশি আমরা এখানে ফ্রেম নিয়ে নিব এবং এই ভ্রু দুটাকে ধরে আমরা একটু উপরের দিকে উঠিয়ে দেব এবং এই আই এবং বলের উপরে আমরা নিউ একটি লেয়ার তৈরি করে নিব এবং এইখানে আমরা একটি রেক্টেঙ্গেল টেনে নেব।
রেক্টেঙ্গেলটার স্ট্রোকটা আমি কমিয়ে দিচ্ছি এবং এইখান থেকে এটার কালারটাকে আমরা ব্যাগে চলে যাই, ব্যাগে গিয়ে আমরা এটার কালারটাকে নিয়ে আসব। এটার কালার হচ্ছে এই কালারটা আমরা এখান থেকে পিক করে নিলাম এবং ভিতরে গিয়ে আমরা এই কালারটাই এখানে দিয়ে দিব। এটাকে আমরা ধরে একটু রাউন্ডেড করে দিব এবং আমরা 10 ফ্রেমে এসে একটি কি ফ্রেম নিব, ইনসার্ট কি ফ্রেম, এবং 14 ফ্রেমে আরেকটি কি ফ্রেম নিব। এখন এটাকে ধরে আমরা নিচের দিকে নামিয়ে নিব। এখানে ডাবল ক্লিক করলে ধরলে স্ট্রোক এবং ফিল সহই সিলেক্ট হবে। এইখানে আমি একটি রুলার টেনে নিলাম, এই পর্যন্ত আমি এটাকে নিচের দিকে নামিয়ে নিলাম এবং এখান থেকে নামানোর পরে আমি এটাকে আবার সোজা করে দেব এখানে। এবং সাবসিলেকশন টুলসের মাধ্যমে আমরা এটাকে সিলেক্ট করব এই পাশে এবং শিফট প্রেস করে এই পাশটাতেও সিলেক্ট করব এবং এটাকে আমরা শিফট এবং যে অ্যারো কি আছে এর মাধ্যমে এটাকে উপরের দিকে তুলে নিলাম। এখন প্রথম ফ্রেমে এটা এই অবস্থা থাকবে এবং সেকেন্ড ফ্রেমে এটা এরকম থাকবে। আমরা যদি এখানে একটি শেপ টুইন ব্যবহার করি তাহলে দেখতে পারবো এটা আস্তে করে উপর থেকে নিচের দিকে নামছে। তো এখানে নিচের থেকে আরেকটা উপরে উঠবে, সেজন্য আমাদেরকে আরেকটা লেয়ার তৈরি করে নিতে হবে এবং এইখানেও আমরা একটি রেক্টেঙ্গেল তৈরি করে নেব। তার আগে আমরা এখান থেকে একটা রুলার টেনে নিলাম, এটাকেও আমরা নিচ থেকে একটু রাউন্ড করে দেব এবং এইখানে এসে একটা কি ফ্রেম সেট করব। আগের মতোই আবার 14 ফ্রেমে এসে একটা কি ফ্রেম সেট করব। এখন আমরা সাবসিলেকশন টুলসের মাধ্যমে এই দুই সাইডের অ্যাঙ্কর পয়েন্টকে সিলেক্ট করব শিফট প্রেস করে, এখানে একটা শিফট, এখানে একটা শিফট প্রেস করে অ্যারো কির মাধ্যমে এটাকে উপরের দিকে উঠিয়ে দেব এবং উপরের দিকে উঠিয়ে দেওয়ার পরে আমরা সিলেকশন টুল সিলেক্ট করার মাধ্যমে আমরা এটাকে সোজা করে দেব এবং দুইটাকে আমরা একই পজিশনে রাখবো, তাই এটাকে একটু নিচের দিকে নামিয়ে দেব। দুইটা এক জায়গায় ম্যাচ হয়ে গেছে। এখন আমাদেরকে এটাকেও আমরা একটা শেপ টুইন দিয়ে দিব, তাহলে আমরা দেখতে পাচ্ছি দুই দিক থেকে এসে চোখটাকে বন্ধ হয়ে যাচ্ছে।
এখন এই কাজটা আমাদেরকে এই চোখের উপরেও করতে হবে, তার জন্য আমরা এই দুইটাকেই কপি করে নিব। আমরা উপরে দুইটা লেয়ার তৈরি করে নিচ্ছি এবং এই কি ফ্রেম দুইটাকে অল্ট প্রেস করে আমরা উপরে তুলে দিব, তাহলে এটা কপি হয়ে যাবে। এবং কপি হয়ে যাওয়ার পরে আমরা এই দুইটা লেয়ারকে সিলেক্ট থাকা অবস্থায় এই পাশে নিয়ে আসব। এখন আমাদের এই দুইটাকেও কি ফ্রেম করতে হবে। F6 press করে আমি কি ফ্রেম দিয়ে দিচ্ছি। এখন সেম এই দুইটাকেও আগের দুইটার মতো অ্যানিমেশন করতে হবে। এটাকে আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম এবং এটাকে আমি আগের মতোই নিচে নামিয়ে দেব। এর আগে আমি একটি রুলার টেনে নিচ্ছি এখানে, যেন পজিশনটি ঠিক থাকে। এখন এটাকে সাব সিলেকশন টুলসের মাধ্যমে দুইটা অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করব। উপরে দুইটাকে শিফট প্রেস করে উপরের দিকে উঠিয়ে নিলাম। এই উপরের গুলা লেভেল না থাকলেও সমস্যা নেই, তো তারপরেও লেভেল করে নেওয়াটা হচ্ছে বেটার। এই লেভেলগুলো আসলে মানুষ দেখতে পারবে না, যখন কমপ্লিট আমি তৈরি করব তখন আপনারা আসলে এগুলো বুঝতে পারবেন। এখন এই নিচেরটাকে আমরা সাব সিলেকশন টুলসের মাধ্যমে সিলেক্ট করব, দুইটা অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করব এবং এই দুইটাকেও আমরা উপরের দিকে উঠিয়ে নেব এবং এই পজিশনে এসে আমরা এই দুইটাকে সমান করে দিব। হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্যামটাসিয়া স্টুডিওর মাধ্যমে কিভাবে স্ক্রিনের উপর ড্রয়িং করতে পারেন। বিভিন্ন টিউটোরিয়ালের ক্ষেত্রে দেখবেন যে টিউটোরিয়ালের করার সময় তারা স্ক্রিনের উপর ড্রয়িং করে দেখায়। তো এটা আসলে কিভাবে করতে হয় আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো যে আসলে কিভাবে আপনি স্ক্রিনের উপর ড্রয়িং করবেন। যেমন ধরেন এভাবে আপনি ড্রয়িং করতে চাচ্ছেন, যে কোনো একটি এরিয়া আপনি চাইলে এভাবে ড্রয়িং করতে পারবেন। এই বিষয়টি আসলে অনেক সময় ইউটিউবে দেখে থাকবেন যে যারা টিউটোরিয়াল ভিডিও করে তারা এইভাবে মার্কিং করে দেয়। আসলে এটা কিভাবে করবেন এটা আমি আজকে দেখাবো। এটা করা হচ্ছে ক্যামটাসিয়া স্টুডিওর মাধ্যমে। তো আমি আজকে দেখিয়ে দেবো যে কিভাবে আসলে এটা আপনি করতে পারেন। তো আমরা সচরাচর ক্যামটাসিয়া স্টুডিও দিয়ে যখন রেকর্ডিং করি তখন আমাদের সামনে এই ইন্টারফেসগুলো থাকে, তার মধ্যে একটা হচ্ছে ইফেক্ট। ইফেক্টটা আসলে এখানে সব সময় থাকে না।
এটার মাধ্যমে আসলে স্ক্রিন ড্র, এটার মাধ্যমে আসলে স্ক্রিনটাকে ড্র করতে হয়। তো এটা আনার জন্য আপনি যে কাজটা করতে পারেন, আপনি এটা স্ক্রিনের হাইডে থাকার অবস্থায় আপনি কন্ট্রোল ডি যদি প্রেস করেন তাহলে এই অপশনটা চলে আসবে। এই এখানে ড্রয়িং করার এই অপশনটি আপনি পেয়ে যাবেন। তো এখানে সব সময় কন্ট্রোল ডি চাপে আপনাকে এই কাজটি করতে হবে, কারণ সব সময় যে আপনি উইন্ডো থেকে বের করে নেবেন সেটা আসলে পারবেন না। তো আসলে এটা কিভাবে এইখানে আসলো আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যাবেন সর্বপ্রথম টুলসে, টুলস থেকে আপনি যাবেন রেকর্ডিং টুলবার, দেন এইখানে ইফেক্টটা টিকমার্ক দেওয়া আছে বিধায় এইখানে এই ইফেক্টটা চলে আসছে। এখন যদি এটা আমি আনচেক করে ওকে করে দিই তাহলে দেখতে পাচ্ছেন এটা এখান থেকে চলে গেছে। তো আপনারা চাইলে এই রেকর্ডিং টুলবারের ইফেক্টসটা আপনি এখানে দিয়ে রাখতে পারেন। কারণ আপনি যদি এই ড্রয়িংয়ের উপরে ক্লিক করি তো ভিতরে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনগুলো আপনারা দেখতে পারবেন যদি এই ড্রয়িংয়ের ভিতরে ক্লিক করেন। দেন এখানে আপনি চাইলে এইটার কালার, উইথ এগুলো চেঞ্জ করতে পারবেন। যেমন ধরেন টুলস এখানে এগুলো আমি দেখিয়ে দিব। এখন এখানে কালার দেখুন, এখানে যদি আপনি ব্ল্যাক সিলেক্ট করে দেন অথবা ব্লু সিলেক্ট করে দেন তাহলে এটা এখন ব্লু কালারে এইখানে মার্কিং হবে, ড্রয়িং হবে। এখান থেকে যদি আপনি অন্য কোনো কালার চয়েস করে দেন হোয়াইট, তাহলে সাদা হবে। তো প্রত্যেকটা টুলস, এখানে অনেকগুলো টুলস আছে, চারটা টুলস আছে, সবগুলো একই রকম। যেহেতু এটা রেড ছিল আমি এটা রেডি করে দিলাম, রেডি বেটার। দেন এটা হোয়াইট, হোয়াইট এইখান থেকে হচ্ছে আপনার এইটার হোয়াইটটা কতটুকু হবে সেটা আমি যদি এখানে 8 করে দেন তাহলে দেখবেন মোটা করে ড্রয়িং হচ্ছে। তো আপনার ইচ্ছা মতো আপনি চাইলে হোয়াইট কমাতে পারেন, বাড়াতে পারবেন। ডিফল্টভাবে 4 থাকে, দেন আমি এখানে 4ই রেখে দিচ্ছি। তো এখানে যখন আবার ক্লিক করবেন তখন ড্রয়িংটা চলে যাবে। দেন আপনি এগুলোর মাধ্যমে ড্রয়িং করতে পারেন। যেমন ধরেন আমি এইটা সিলেক্ট করলাম, দেন এইটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন হাইলাইটের মতো করে আসছে, আপনি হাইলাইট করতে পারেন। তাছাড়া এখানে গোল আকার আছে, আপনি চাইলে এটা দিয়েও আপনি ড্রয়িং করতে পারেন। এবং এটা ফ্রিভাবে, মানে পেন্সিল আপনি ফ্রিভাবে এটাকে ড্রয়িং করতে পারবেন, আপনার যতটুকু ইচ্ছা আপনি ততটুকু এখানে ড্রয়িং করতে পারবেন এই টুলসটির মাধ্যমে। তো এগুলো আসলে সবগুলো টুলস পরিবর্তন করা যায়। এটা হচ্ছে পেন, পেন একটা আছে, অ্যারো, অ্যারো নাই, অ্যারো হচ্ছে এটা। আপনি চাইলে এখান থেকে এগুলো চেঞ্জ করে নিতে পারেন টুলসগুলো। তবে সচরাচর সবাই যেটা ব্যবহার করে সেটা হচ্ছে এটাই সবাই ব্যবহার করে।
তো আসলে এইভাবে আপনি চাইলে স্ক্রিনটা ড্রয়িং করতে পারেন। এখানে আপনি চাইলে ইফেক্টটা রাখতেও পারেন, আবার চাইলে এখানে রেকর্ডিং টুলবার থেকে ইফেক্টটা উঠিয়েও দিতে পারেন। যখন আপনি কাজ করবেন কন্ট্রোল ডিতে প্রেস করবেন, কন্ট্রোল ডিতে প্রেস করলে এটা অটোমেটিক এখানে চলে আসবে। এটা হাইডে থাকা সত্ত্বেও এটা এখানে চলে আসবে। আবার কন্ট্রোল ডিতে যখন প্রেস করবেন তখন এটা চলে যাবে। কন্ট্রোল ডি প্রেস করলে এটা চলে আসবে, আপনি মার্ক করতে পারবেন। এখন ক্লিক করলে অন্য কোথাও ক্লিক হবে না। দেন আবার যখন আপনি কন্ট্রোল ডি প্রেস করবেন, ডি প্রেস করে আপনি এটা কেটে দেবেন, তখন আপনি চাইলে আপনার ইচ্ছা মতো যে কোনো জায়গায় আপনি ক্লিক করতে পারবেন, সেটা কাজ করবে। তো আসলে এইটাই ছিল আজকের ভিডিও যে কিভাবে স্ক্রিনের উপর ড্রয়িং করবেন। বিভিন্ন ক্ষেত্রে দেখবেন বিভিন্ন টিউটোরিয়াল যারা করে তারা আসলে মার্কিং করে দেয় যারা বোঝার সুবিধার্থে। তো আপনি চাইলে আপনি এই টুলসটি ব্যবহার করতে পারেন। আশা করি আপনাদের এই টুলসটি উপকারে আসবে। অনেকে আসলে আমি বিভিন্ন জায়গায় দেখি আসলে এটা নিয়ে প্রশ্ন করে যে আসলে কিভাবে স্ক্রিনের উপরে এই ড্রয়িংটা করা হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে স্ক্রিনের উপর ড্রয়িং করবেন। আশা করি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর কোনো কিছু জানার প্রয়োজন থাকলে ভিডিও নিচে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আজকে আমরা দেখব কিভাবে ইলাস্ট্রেটরের এই প্রজেক্টটি, এই ক্যারেক্টারের ফুল প্রজেক্টটি আমরা অ্যানিমেট সিসিতে ইম্পোর্ট করব। ইম্পোর্ট করার আগে আমাদেরকে এই ক্যারেক্টারটিকে আরেকটু সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে এবং সুন্দরভাবে সাজিয়ে নিয়ে তারপরে আমরা অ্যানিমেট সিসিতে ইম্পোর্ট করব। সেটি করার জন্য আমি ইলাস্ট্রেটর থেকে নিউ আরেকটি ফাইল নিয়ে নিব। এটার সাইজটা আমি 1280 বাই 720 পিক্সেল রেখে দিলাম এবং ক্রিয়েট। এখন আমাদেরকে এই জায়গা থেকে আমাদের যে মেন ক্যারেক্টারটি ছিল এই ক্যারেক্টারটিকে আমরা ধরে নিয়ে আসবো হচ্ছে এই ফাইলটিতে। এটাকে আমরা এক সাইডে রাখলাম এবং এখানে যে হ্যান্ডের যে স্টাইলগুলো আছে এগুলোকেও আমাদেরকে কপি করতে হবে। আমি এই হ্যান্ড স্টাইলগুলো কপি করে নিলাম। এখানে কিছু অবজেক্ট মেবি লক করা আছে। আমরা সবগুলো ফাইল এখান থেকে আনলক করে দিয়েছি এবং শুধুমাত্র লক করে রাখবো এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড পিকচারটি আছে সেটাকে। এখন আমাদের হাতের যে স্টাইলগুলো ছিল এই স্টাইলগুলোকে আমরা এখান থেকে সিলেক্ট করব এবং টেনে ধরে নিয়ে চলে যাব আমরা যে নতুন পেজটা তৈরি করেছিলাম সেটাতে। এগুলো যেহেতু খুব বড় তৈরি করা হয়েছে তাই এখানেও এগুলো বড় বা হয়ে আসতেছে, এগুলো আমরা এটাকে ছোট করে দেব এবং ছোট করে আমরা এক পাশ এটাকে রেখে দেব। তারপরে আমরা এই জায়গা থেকে কয়েকটা মাথা তৈরি করেছিলাম, এই মাথাগুলো আমরা এখান থেকে নিয়ে নিব। একটা বডিও তৈরি করেছিলাম, এটাকেও ধরবো এবং আমরা আমাদের এই পেজটিতে নিয়ে আসব এবং আমরা এগুলোকে ছোট করে দেব।
এখানে আমরা আমাদের এই হেড স্টাইলগুলোকে আলাদা করে রাখবো। আমরা এগুলোকে এই জায়গায় সাজিয়ে নিয়েছি, আমরা যেগুলো তৈরি করেছি সেগুলো। এখানে এটার পা এখানে নাই, আমরা চাইলে পা দুটো এই জায়গা থেকে এগুলোকে কপি করে নিতে পারি। কপি করে যদি এটার নিচে নিয়ে আসি তাহলে কিন্তু এটারও পা হয়ে গেছে। আপনারা এইখানের যে ক্যারেক্টারগুলো আছে সবগুলো ক্যারেক্টারের মুভমেন্ট, বডি স্টাইল তৈরি করে নেবেন। আমি শুধু একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। এখন এই ফাইলটা আমি ইম্পোর্ট করব ইলাস্ট্রেটরে, সেজন্য আমরা এখান থেকে ফাইলে চলে যাব এবং সেভ অ্যাস। এখানে আমরা আমাদের লেসন নাম্বারটা লিখে দিই। এখান থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে এআই। এআই ফাইল ছাড়া আমরা অ্যানিমেট সিসিতে ইম্পোর্ট করতে পারবো না, তাই অবশ্যই এইখানে এআই ফাইলটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে এবং সেভ। এবং এইখানে ইলাস্ট্রেটর সিসি এখানে দেওয়া আছে। আমি এইখানে ইলাস্ট্রেটর 2017 সালের ভার্সন ব্যবহার করছি। এই সিসিটা যদি আপনি দিয়ে রাখেন তাহলে সিসি ভার্সনের যে সফটওয়্যারগুলো আছে সেগুলো তো ওপেন হবে, এবং যদি এর নিচেরগুলো দিয়ে রাখেন তাহলে নিচেরগুলোতেও সাপোর্ট করবে। তো আমি এখানে ইলাস্ট্রেটর সিসি দিয়ে রাখছি, তাহলে এই সব ফাংশনগুলো খুব ভালোভাবে কাজ করবে এবং ওকে। এখন আমরা অ্যানিমেট সফটওয়্যারের ভিতরে চলে যাব। এখান থেকে আমরা একটি নিউ পেজ নিয়ে নেই। নিউ পেজ নিয়ে নেওয়ার পরে আমরা আমাদের যে ফাইলটি আছে সেটি আমরা ইম্পোর্ট করব। ইম্পোর্ট টু স্টেজ থেকে এই যে লেসন 20 AI, এই এআই ফাইলটাকে আমরা এখানে ওপেন করে দেব। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অল লেয়ার, সবগুলো লেয়ারই আমাদের এখানে ইম্পোর্ট থাকবে। এটা ডিফল্টভাবে সিলেক্ট লেয়ার থাকে, এটাতে সিলেক্ট অল লেয়ারই থাকবে। আর যদি আপনি কোনো লেয়ার বাদ দিতে চান তাহলে এখান থেকে বাদ দিয়ে দিলে সেই লেয়ারটা এখানে আসবে না। তো আমাদের সবগুলো লেয়ারই এখানে আনতে হবে। আর এখানে হচ্ছে place object at original position, অবজেক্টগুলো যে পজিশনে আমরা ইলাস্ট্রেটর রেখেছি সেই পজিশনে এসে এখানে ইম্পোর্ট হবে। এবং এর নিচে আছে ইম্পোর্ট এ বিটম্যাপ ইমেজ, এটাকে যদি সিলেক্ট করে দেই তাহলে শুধু একটা ইমেজ এখানে আসবে, লেয়ারগুলো আসবে না। তো এইখানে আমাদের এগুলোর কোনোটাই দেওয়ার প্রয়োজন নাই। এখানে ইম্পোর্ট আনইউজড সিম্বল এগুলো কোনোটাই দেওয়ার দরকার নাই। আমরা শুধু এখানে সিলেক্ট অল লেয়ার এবং place object at original position, আর এইখানে কনভার্ট টু লেয়ার এখানে দেওয়া আছে single animate layer, key frame animate layer দেওয়া আছে। আমরা এখান থেকে অ্যানিমেট লেয়ার সিলেক্ট করে দেব এবং ইম্পোর্ট। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের যেই ক্যারেক্টারটি ছিল সেই ক্যারেক্টারটি আমাদের এই পেজে ওপেন হয়ে গেছে। এখন আমরা এইখান থেকে এই ক্যারেক্টারটিকে যে কোনো ধরনের অ্যানিমেশন দিতে পারবো। আমাদের ইলাস্ট্রেটরে যে যে অবজেক্টগুলো তৈরি করেছি এখানে ঠিক সেম ওইভাবেই এই অবজেক্টগুলো চলে যাচ্ছে। চোখ আলাদা, নাক আলাদা রেখেছিলাম, সবকিছু এখানে আলাদা আলাদা চলে আসছে। এখন আমরা এই ফাইলটিকে ইলাস্ট্রেটর ফাইল রাখবো না, এই ফাইলটিকে আমরা এইখান থেকে আবার সেভ এ যাব এবং এইখান থেকে আমরা এটাকে সেভ করে দিব হচ্ছে FLA ফাইলে। এই যে FLA এই ফাইলটিতে আমরা সেভ করে দিব। এবং এইখানে যদি আমরা আরো কয়েকটা ক্যারেক্টার ইম্পোর্ট করতে চাই তাহলে আমরা সেটাও পারবো। এই একই পেজে আমরা অনেকগুলো ক্যারেক্টার রাখতে পারবো। সেটা করার জন্য আমরা দ্বিতীয় কি ফ্রেমে চলে যাব। দ্বিতীয় কি ফ্রেমে এসে আমি এখানে একটা কি ফ্রেম নিয়ে নিচ্ছি এবং এখানে আমি F7 press করে দিলাম। এর সামনে এই কি ফ্রেমটা আমরা রিমুভ করে দিই। প্রথম কি ফ্রেমে এই ক্যারেক্টারটি আছে এবং সেকেন্ড কি ফ্রেমে আমরা আরেকটি ক্যারেক্টার রাখবো। আমরা আরো আগে লেসন 11-তে এই ক্যারেক্টারটিকে তৈরি করেছিলাম। এখন এই ক্যারেক্টারটিকেও আমরা একই পেজে নিয়ে আসবো। সেটা করার জন্য আমি এখান থেকে এই ক্যারেক্টারটিকে ধরবো এবং কন্ট্রোল সি এবং এই লেসন 20-এ এসে আমি কন্ট্রোল বি দিয়ে দিব। তাহলে এই ক্যারেক্টারটি এইখানে চলে আসছে। আমরা এই ক্যারেক্টারটি এইখানে রাখবো না, আমরা প্রথম ফ্রেমে রাখবো না, এর জন্য কন্ট্রোল এক্স দিয়ে দিলাম এবং দ্বিতীয় ফ্রেমে এসে কন্ট্রোল বি দিয়ে দিচ্ছি। তাহলে দেখতে পাচ্ছেন প্রথম ফ্রেমে এই ক্যারেক্টার, দ্বিতীয় ফ্রেমে এই ক্যারেক্টার। এবং এই ক্যারেক্টারের জন্য বডি মুভমেন্ট অনেকগুলো তৈরি করতে হবে। সেগুলো করার জন্য আমরা এই দিকে এই ক্যারেক্টারের ফাংশনালিটিগুলো সাজিয়ে রাখবো। এবং এই ক্যারেক্টারটিকে আমরা লিপসিং দিয়েছিলাম, এটা মেবি লেসন 12-তে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। এটা যদি ডাবল ক্লিক করি তাহলে এটাকে যদি আমরা প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই লিপসিংটা সহই কিন্তু এইখানে চলে আসছে। সো এইভাবে আপনারা ক্যারেক্টারগুলোকে সাজিয়ে রাখবেন, কারণ প্রতিবার একটা ক্যারেক্টারকে সাজিয়ে নিয়ে কাজ করা সম্ভব না, যার কারণে প্রত্যেকটা ক্যারেক্টারকে সুন্দরভাবে সাজিয়ে নেবেন, লিপসিং, I billing সব কিছু করে নেওয়ার পরে তারপরে এইভাবে আমরা লাইব্রেরি সিস্টেমে রেখে দেব। যেমন ধরুন একটা ফাইলের ভিতরে আমরা বিভিন্ন অনেকটি 10টা 15টা ক্যারেক্টার রাখতে পারবো। এখানে একটি ক্যারেক্টার এবং পরের ফ্রেমে আরেকটি ক্যারেক্টার, তারপরের ফ্রেমে আরেকটি ক্যারেক্টার, এইভাবে আমরা ক্যারেক্টারগুলোকে রেখে দেব লিপসিং, I billing সহ, কারণ যে কোনো সময় আমাদের ক্যারেক্টারের প্রয়োজন হতে পারে। আমরা যেন এই ক্যারেক্টারটিকে ধরেই এই জায়গা থেকে নিয়েই অন্য একটি জায়গায় অ্যানিমেশন করাতে পারি, সেই উপযুক্ত করে রাখবো। সেটি কিভাবে করবেন যদি আপনারা না পারেন তাহলে আমাকে কমেন্ট সেকশনে বলতে পারেন, আমি পরবর্তী একটা টিউটোরিয়ালে সেটিও দেখিয়ে দিব কিভাবে প্রজেক্টের জন্য ক্যারেক্টারগুলোকে লাইব্রেরি সিস্টেমে সুন্দর করে রেখে দিবেন। একটি ফাইল হচ্ছে আপনার ফুল লাইব্রেরি। মনে করুন লাইব্রেরির ভিতরে অনেকগুলো বই থাকে, বইয়ের ভিতরে অনেকগুলো পাতা থাকে, সেরকম একটা এই ধরনের একটা FLA file হচ্ছে আপনার লাইব্রেরি। সেটার ভিতরে আপনার অনেকগুলো বই থাকবে। যে এগুলো হচ্ছে প্রত্যেকটা ফ্রেম, ধরুন এটা একটা বই, এটা একটা বই, প্রত্যেকটা বইয়ের ভিতরে একটা করে ক্যারেক্টার কিংবা একটা করে অবজেক্ট আপনার রাখতে পারবেন। সেটা কোনো অ্যানিমেল হোক, কোনো ব্যাকগ্রাউন্ড ডিজাইন হোক কিংবা কোনো ক্যারেক্টার হোক, সেটা এইভাবে সুন্দরভাবে রেখে দিয়ে কাজ করতে পারবেন। যখন আপনি প্রথম এই একটা ফাইলে অ্যানিমেশন করবেন তখন আপনি আরেকটা ফাইল থেকে খুব সুন্দরভাবে এই ক্যারেক্টারগুলোকে ধরে এইখান থেকে কপি করে এই ফাইলে খুব সুন্দরভাবে নিয়ে আসতে পারবেন এবং এইখানে এগুলো দিয়ে অ্যানিমেশন করতে পারবেন। সেগুলো আমি বিস্তারিত পরবর্তীতে দেখিয়ে দেব যখন প্রজেক্ট নিয়ে কাজ করব। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে ভিডিও সম্পর্কে আপনার মতামত জানিয়ে দিবেন। আর কোনো কিছু জানতে চাইলে, কোনো প্রশ্ন থাকলে ভিডিও কমেন্টে আপনি সেটিও লিখে দিতে পারেন। এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন।